আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ধারাবাহিক পর্বের বীজগণিতিক রাশি 3.2 এর আজকে আমরা 2 এর ক নাম্বার নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। আমাদের ক নাম্বার অঙ্কটার প্রথম অংশটাকে এ ধরবো এবং দ্বিতীয় অংশটাকে বি ধরবো। আমরা সরাসরি অঙ্ক ধরে নিচ্ছি, অর্থাৎ 7x ধরি, 7x plus 3b সমান সমান এ, আর 5x plus 3b এটা সমান আমরা বি ধরবো, অর্থাৎ 5x plus 3b এটা সমান সমান বি। এখন আমরা কিন্তু জাস্ট এ মাইনাস বি এর মানটা বের করে নিব। এ মাইনাস বি এর মানটা আমরা লিখলাম এ মাইনাস বি এর মানটা বসাচ্ছি, অর্থাৎ 7x plus 3b minus বির মানটা হচ্ছে 5x plus 3b। আমরা ব্র্যাকেট দিয়ে মানগুলো বসাচ্ছি। এখন জাস্ট এই লাইনে আমরা ব্র্যাকেটটা তুলে দেবো, অর্থাৎ 7x plus 3b minus প্লাসে মাইনাস 5x minus প্লাসে মাইনাস 3b। এখন প্লাস 3b এবং মাইনাস 3b কিন্তু কাটা যাবে। প্লাস 3b minus 3b কাটলে 7x এ 5x বাদ দিলে কিন্তু 2x থাকবে, অর্থাৎ এ মাইনাস বি এর মান কিন্তু 2x। এখন এই 2x থাকতেছে, এটা থাকে এরকমই। এখন আমরা জাস্ট প্রদত্ত রাশি যেটা আছে এই মানটা বের করে নিব, মানটা তুলে নিব। অর্থাৎ আমাদের প্রদত্ত রাশি দেওয়া আছে 7x plus 3b minus 5x plus 3b minus 6x into 7x plus 3b into 5x plus 3b, 5x plus 3b। এখন আমাদের কিউবটা বাদ পড়ছে, আমরা কিউবটা দিয়ে নিচ্ছি, কিউবটা দিয়ে নিলাম। এখন আমাদের জাস্ট মান বসাই দিব, অর্থাৎ 7x plus 3বির মানটা এ উপরে কিউব মাইনাস 5x plus 3বির মানটা বি উপরে কিউব মাইনাস 6xকে ভাঙা নিব, অর্থাৎ 3 ইন্টু 2x, কারণ সূত্র ফলানোর জন্য আমরা এভাবে ভেঙে নিচ্ছি। আর এই দুইটার মান হচ্ছে এ ইন্টু বি, মান বসাই দিলাম। এখন আমরা just a cube minus b cube minus 3 into এই এ বিটাকে আগে লিখলাম, আর 2xটার মান কিন্তু এ মাইনাস বি, এটা আমরা লিখে দিলাম। এখন জাস্ট আমরা কি করব, সূত্র অ্যাপ্লাই করবো, অর্থাৎ এটার কিন্তু সূত্র হয় a minus b whole cube, a cube minus b cube minus 3ab into a minus বির সূত্র কিন্তু a minus b whole cube, R A minus বির মান কিন্তু 2x, আমরা মান বসাই দিলাম। উপরে কিউব আছে, 2 উপরে কিউব করলে 8, আর এক্সের উপরে কিউব করলে কিন্তু এক্স কিউব হয়। অর্থাৎ আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসছে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর